নিঃশ্বাস মনে তাই সুন্দর লাগে সব চোখে তাকিয়ে কি।
জনপ্রিয় নায়িকা বুবলি ও অপু বিশ্বাস এরা দুজনেই অনেক ফেমাস ও জনপ্রিয়তা পেয়েছে ক্যারিয়ারে। দুজনেই অনেক সুন্দর অভিনয় করেন কিংবা তাদের দুজনেই অনেক সুন্দর, কেউর চেয়ে কেউ কম না। তবে অপু বিশ্বাস দুই হাজার আট সাল থেকে মুভি করে আর বুবলি হচ্ছে দুই হাজার সতেরো সাল থেকে চলচ্চিত্র জগতে এসেছেন। তবে মেইন কাহিনী হচ্ছে বুবলি অপু বিশ্বাসের সতীন হয়ে ক্যারিয়ারে এসেছে আর অপু বিশ্বাস শুরু থেকেই শাকিব খানের গার্লফ্রেন্ড কিংবা ওয়াইফ হয়েই ক্যারিয়ারে এসেছে, মানে চলচ্চিত্র জগতে। তবে শোনা যায় বুবলি সবসময় অপু বিশ্বাসকেই ফলো করে তার সব অভিনয় কিংবা ড্রেস আপ সব কিছুই করেন। তবে বুবলি অপু বিশ্বাসকে ফলো করলেও অপু বিশ্বাসের মতো তার অভিনয় কিংবা ড্রেস আপ অতটা সুন্দর লাগে না। তবে অপু বিশ্বাস যেভাবে সুন্দরভাবে একটা অভিনয় করে, বুবলির অভিনয় অতটা কিন্তু সুন্দর না, সেটা অনেকেই বলে। অপু বিশ্বাস যেহেতু অনেক আগে থেকে চলচ্চিত্রতে এসেছে, তার জন্য তার ভক্ত বেশি এবং বুবলি এসেছে দুই হাজার সতেরো সালে, তার ভক্ত একটু কম থাকবে, এটাই স্বাভাবিক। তবে বুবলিরও ভক্ত কিন্তু কম যে তা না, বুবলির ভক্তরা তাকে অনেক বেশি সাপোর্ট দেয়।
আমার নাম মিস বুবলি, আমি প্রেম।